আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই ভিডিওটা হচ্ছে গত বুধবারের ভিডিও। মানে বুধবার দিন ছিল বন্ধের দিন, বৈদ্ধ পূর্ণিমার কারণে স্কুল আর অফিস আদালত সব বন্ধ, তাই সবাই সহ বাসায় ছিলাম। যেহেতু বন্ধ, ভেবেছিলাম যে একটু বেলা করে ঘুম থেকে উঠব, কিন্তু প্রতিদিনকার অভ্যাস মতো সেই সকালবেলায় ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে যাওয়ার পরে পাখিদের খাঁচার সামনে কিছুক্ষণ বসেছিলাম, তারপর বারান্দায় কিছুটা সময় কাটিয়ে নিয়েছি। এরপরে মাথায় এলো যে আজকে সকালে ব্রেকফাস্ট একটু আলাদাভাবে করি। চিন্তাটা অবশ্য গত রাতেই এসেছে, এ কারণে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই ডালটা ব্লেন্ড করে নিয়েছি, আর পাশে কিছু আলু কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার মনে হয় আলু এভাবে কেটে সেদ্ধ বসালে সেদ্ধটা তাড়াতাড়ি হয়, এটা অবশ্য আমার একান্ত ব্যক্তিগত ধারণা। তো এখন সেই পুরনো কথাটা আবার আপনাদের মনে করিয়ে দিই, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের বলবো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে পেঁয়াজুর যে ডালটা ব্লেন্ড করেছি সাথে কিছু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচামরিচ, আর দিয়েছি একটুখানি রসুন বাটা আর জিরা ধনিয়ার গুঁড়ো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপাদান একসাথে মেখে নেব। বাইরে থেকে ঘুরে এসে দেখলাম যে বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা, তবে প্রচণ্ড গরম আছে। তো বৃষ্টি হলে গরমটা একটু প্রশমিত হবে আর কি, তবে বলা যায় না এখনকার ওয়েদার, এই বৃষ্টি এই রোদ। তো আমি ডালটা ভালো করে মেখে বড়াগুলো ভেজে নেব। আর এদিকে বাচ্চাদের বাবা ঘুম থেকে উঠে দেখেছে যে আমি এইসব আয়োজন করছি, তো বলল যে অনেক কাজ, তুমি কেন এটা করতে গেলে, বন্ধের দিন শর্টকাটে কাজ করে নিতে। তো বাচ্চাদের বাবাই আলু ভর্তাটা করে নিয়েছে। এবার আমি প্লেটটা সাজিয়ে নেব। আপনারা হয়তো এতক্ষণ আমার আয়োজন দেখে বুঝে গিয়েছেন যে আমি কি খেতে যাচ্ছি সকালে ব্রেকফাস্টে। হ্যাঁ, পান্তা ভাত খাবো। অনেক দিন পরে আজকে পানি ভাত খাবো। পানি ভাত খাবো বলেই গত রাতে ভাতটা বেশি করে রান্না করেছি আর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জাস্ট ভাতটা ভালো করে ধুয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নেব আলু ভর্তা, ডিম ভাজি আর সেই মজাদার ডালের বড়া। ডালের বড়াটা এত ক্রিস্পি হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আর সাথে আমি অবশ্য একটা মরিচও পুড়ে নিয়েছি, মানে তেলে ভেজে নিয়েছি আর কি। আর ডালের বড়াটার সাথে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি এখানে, মুগ, মুসুর আর খেসারি। এই তিন ধরনের ডাল আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম আর একটু আড়া ভাঙা রেখেছি, মানে পুরো ব্লেন্ড করিনি। বড়াটা খেতে জাস্ট ওয়াও হয়েছিল আর খুব মজা করে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। বন্ধের দিনে এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে। তো আজকে আর ভিডিওটা বড় করব না। কার কেমন লেগেছে আজকের ভিডিও আর জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।